এটা হচ্ছে আম্রপালির মাদার।
দেখুন প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
হ্যাঁ,
আপনারা মাদার গাছ দেখেই গাছ কিনবেন।
এই লেবুটা mother plant রাখা আছে 12 মাস ধরে। এটা এখান থেকে সান কেটে সব গ্রাফটিং করি।
এটা কি মালটা? এটা
এটা হচ্ছে ভিয়েতনামে মালটা।
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV। আজকে এসে আমরা উপস্থিত হয়েছি, দেখুন, Haque nursery and heritage nursery. আমরা বারবার নার্সারিতে ছুটে আসছি, তার একাধিক গুরুত্ব আছে। নার্সারি যে শুধু উন্নত মানের জাতের চারা বা বীজ সরবরাহ করে না, এই নার্সারি আমাদের জনসাধারণের কর্মজীবনও তৈরি করে দেয়। একটি নার্সারি তৈরি হলে ওখানে বেশ কিছু কর্মচারী নিযুক্ত হয়। তাছাড়া অনেক হকার যারা এই নার্সারি থেকে গাছ কিনে বিভিন্ন প্রান্তে গ্রামে গিয়ে বিক্রি করে, এইভাবেই তারা কর্মজীবন ফিরে পায়। আর তাছাড়া আরও একটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই নার্সারি। আমাদের পরিবেশ সাধারণত ঘর বাড়ি, পশু, গাছপালা এ নিয়ে তৈরি হয়। তো আমাদেরকে বেঁচে থাকার জীবনে আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন প্রয়োজন, যেটা আমাদের এই গাছ সরবরাহ করে থাকে। আর যে এলাকাতে ভালো নার্সারি থাকবে সেখানে অবশ্যই আপনারা ফল, মূল, শাকসবজি উন্নত মানের পাবেন, বেশি বেশি সরবরাহ পাবেন, আর তার ফলে আমাদের মানসিক ও স্বাস্থ্য ভালো তৈরি হয়ে থাকে। আমি আপনাদেরকে হক নার্সারির অন্য একটি শাখার ভিডিও কিছুদিন আগে দেখিয়েছি, এটি আরও একটি অন্য শাখা। তো আপনাদেরকে বলেছিলাম যে দাদার mother plant আছে, তো আজকে আমি mother plant সহ কিছু গাছ দেখাবো, আর গাছের কি ধার্য মূল্য আছে সেটাও আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলো আমরা ভিডিওর মূল পর্বে যাই। আমি পরিচয় করিয়ে দিই এখানকার নার্সারির কর্ণধারের সঙ্গে। দাদা ভালো আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আপনার তো ভিডিও আমরা ওখানে দেখিয়েছি, এবার এটা একটি অন্য একটি প্ল্যান্ট সহ আরও কিছু গাছ আপনার এখানে আছে, সেটা তুলে ধরে দেখাবো।
হ্যাঁ, মাদার। হ্যাঁ, আচ্ছা আছে আছে।
তো এটা কি
এটা অল টাইম আমরা 12 মাস হবে এটা।
12 মাস হবে?
হ্যাঁ,
দেখুন অজস্র ধরে রয়েছে, তার সঙ্গে এই মুকুল, আরও উপরে দেখুন অনেক বড় গাছটিও বেশ বড়। এখানে তার পাশে দেখুন আরও একটি গাছ রয়েছে।
মালটা লেবু, মালটা লেবুর বাগান আছে ওইদিকে, চলেন দেখাচ্ছি।
ও mother plant আছে।
হ্যাঁ, ওই মাঠে সব মাদার আছে।
আর পাশে এটা কি কুল,
এটা বাউকুল, যেটা আপনার সুন্দরী লাল কুল বলে, বাউকুল বলে। এই লেবুটা mother plant রাখা আছে 12 মাস ধরে।
প্রজাতির নাম কি?
এটা হচ্ছে বাতাবি লেবু, 12 মাস ধরে, ও অল টাইম, হ্যাঁ সব ধরেই থাকবে।
বাতাবি লেবু 12 মাস দিবে, মানে কবার দিবে? অল টাইম, সবসময় গাছে ধরে থাকবে। দেখুন একটি বড় মাদার গাছ,
এটা সবেতা মাদার,
তার পাশে দেখুন এখানে সবেদার মাতৃ গাছ, দেখুন ধরে রয়েছে উপরে,
সব ফুল একদম প্রত্যেক ডালে ডালে ফুল।
অনেক বড় গাছ ধরে আছে। তাছাড়া ফুল, এটা কবার দেয় বছরে?
এটাও তাই সারা বছর All time.
এটা অল টাইম। দেখুন এখানে অনেকগুলো ধরে রয়েছে সবেদা। এটার প্রজাতির নাম কি?
এটা হচ্ছে গোল সবেতা মাদার গাছ, এটা থেকে আমরা গুটি কলম করি।
এটা কি আপনার মাদার গাছ? এখান থেকে গুটি কলম তৈরি করে মার্কেটে বিক্রি করেন।
হ্যাঁ, মার্কেটে বিক্রি করি।
দেখুন অনেক বড় গাছ,
হ্যাঁ,
বিশাল বড়। এটা কি প্রজাতির আপনার লিচু?
এটা বোম্বাই লিচু।
এটা কি আপনাদের নিজস্ব মাদার গাছ থেকেই?
হ্যাঁ, নিজের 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 মাদার গাছ থেকে গুটি কলম করা।
দেখাও, দেখুন এটা একটি মাদার গাছ। লিচু কিছু ধরেছিল, ওগুলো হয়তো বিক্রি হয়ে গেছে কি পেড়ে খেয়ে নিয়েছে।
এই যে এই পাশটা, এগুলো 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ,
আর এই পাশে যে এটা কি লেবু? এটা এটা কাজ, এটা কিরকম দাম?
এটা কাগজি লেবু, এটা 20 টাকা পিস। এটা 20 টাকা পিস, এত সস্তা।
এত সস্তা? আর তার পাশেই দেখুন ওখানে সবেদা রয়েছে।
তার পাশে আছে সপেতা, 60 টাকা পিস, 60 টাকা পিস।
সবেদা কি 60 টাকা পিস? দেখুন সবেদা আপনার ধরে রয়েছে একদম দারুণ হয়ে, মাত্র 60 টাকায়।
এই যে সুপুরি গ্রাফটিংয়ের, হ্যাঁ সব গ্রাফটিং।
এটা কি আপনাদেরই গ্যাপটিং করা, আপনাদের ওই সে মাদার গাছ থেকে?
হ্যাঁ, এই যে সুপুরি 20 টাকা পিস।
একদম সস্তায় 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
তার পাশে এই এই লেবুটা কি লেবু?
এইটা মালটা লেবু, এটার দাম আছে 80 টাকা পিস।
যে মালটাটা ওখানে দেখালেন ওইটা মাদার গাছ, আর ওই গাছের এটা গ্যাপটিং করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, যেটা দেখালাম মাদার গাছ গ্রাফটিং। হ্যাঁ,
এটা কত টাকা পিস বললেন?
এটা 80 টাকা পিস।
এটা 80 টাকা পিস।
ভিয়েতনামের মালটা,
এখানে প্রচুর পরিমাণে ড্রাগনের চারা রয়েছে।
ড্রাগন।
তো দাদা এটা কি জাতের ড্রাগন?
এটা ড্রাগনটা আপনার হচ্ছে বাই কালারের।
By colour. এটা কি সবসময় লাগা যায় 12 মাস জমিতে, ছাদ বাগানে?
12 মাস লাগা যায় সব জায়গায় তো আমাদের লাগানো আছে সাইড দিয়ে সব।
তো একটা চারার দাম কিরকম রেখেছেন আপনি?
এগুলো আমরা 25 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম বিক্রি। পাইকারি বেশি নিলে দাম কম, না পাইকারি বিক্রি হয়
ও, ওখান থেকে পাইকারিও বিক্রি হয়। দর্শকবৃন্দ আপনারা জেনে রাখবেন যে এখানে খুচরো বিক্রি হয়, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাছ পাইকারি বিক্রি করা হয়।
পাইকারি
পাইকারি নিলে তার পাইকারি ন্যায্য মূল্য ধার্য করা হয়।
রেট আলাদা আছে।
এটা কি প্রজাতির নারকেল আপনার?
এটা কেরলের হাইব্রিড নারকেল।
এটা কি কত বছরে ধরবে?
ওটা ওরা বলছে 3 বছরে, কিন্তু 3 বছরে ধরে না। এটা বডিটা 3 ফুট না হলে নারকেল ধরবে না।
মানে বডি 3 ফুট হলে ধরবে, সে 4 বছর কি 5 বছর হতে পারে আর কি।
হ্যাঁ, নারকেল ধরবে না। হ্যাঁ, 3 বছর বললে প্রত্যেক লোকেই বিক্রি করে, কিন্তু আমি ওটা বিশ্বাস করি না। বডি না হলে নারকেল ধরবে কোথায়?
এটা একটি আমের মাদার গাছ। তো দাদা, গাছটার নাম কি?
কোহিনুর।
কোহিনুর। দেখুন আমের সাইজ কত সুন্দর, মোটামুটি 300 গ্রাম হয়ে যাবে, 250-300।
এ বৃষ্টি আগে থেকে হলে আরো বড় সাইজ হয়।
তো এই কোহিনুরের চারা কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
দাম কিরকম?
দাম বড় চারা 100 টাকা, আর ছোটোগুলো নিলে পরে 60 টাকা। মাদার, এই যে আমরা মাদার সব কেটে রেখেছি, এটাকে তুলে নিলে এই সাইড দিয়ে ঘুরে নেবেন।
তাহলে এটা কি আপনার পেয়ারা? এটা
এটা হচ্ছে আপনার বারুইপুর পেয়ারা,
দেখেন পেয়ারা ধরে রয়েছে বারুইপুর। এটা একটি মাতৃ গাছ, এখান থেকে গাছ গ্যাপটিং করে তৈরি করেন।
সব কলম করে এই যে পুরো মাদার
দেখুন এইগুলো পুরোটাই মাদার গাছ, এখন এটাকে কাটিং করে রাখা হয়েছে,
কলম বাঁধা শুরু হবে আর কদিন পর। এই যে এইভাবে প্রত্যেকটা ডালে কলম বাঁধা হবে।
মানে কিছুদিন পরে এটা গুটি কলম বাঁধা হবে।
হ্যাঁ, এটা কলম বাঁধা হবে।
দেখুন এটা কি প্রজাতি? একই সব সব বারুইপুর, এখানে যা সব
সব একই জাত। বারুইপুর আছে, দুধে খাজা আছে, L40 আছে, সব লাইন বাই লাইন আলাদা আলাদা।
মানে পেয়ারার অল আইটেম আছে।
হ্যাঁ,
তো আপনার পেয়ারার চারার কিরকম ধার্য মূল্য?
পেয়ারা খুচরো 50 টাকা, পাইকারি রেট আছে 25 টাকা, 20 টাকা। এইভাবে সব প্রত্যেকটা এরকম করতে হবে, প্রত্যেকটা ডালে কলম করা যাবে।
প্রত্যেকটা ডালি কলম হবে। তার সঙ্গে দেখুন ধরে রয়েছে।
যত রকম চারা বীজ ফুটানো হয় এর ভিতরে।
আর ইনডোরের গাছ কিছু,
হ্যাঁ, ইনডোরের গাছ এতে থাকে না, ইনডোরের গাছ অন্য জায়গায়। এটা রোদ্দুর গরম খুব, মানে বীজ ফোটানো খুব ভালো হয়।
মানে বীজ ফোটানোর জন্য চারাতে প্রাথমিকভাবে আর কি এখানে রাখা হয়।
হ্যাঁ, চারা হ্যাঁ রাখা হয়,
আর আপনাদের এখানে ইনডোর আউটডোর সব কিছুই পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
সব গাছে মুকুল হয়নি, আম ধরেনি, তাই আপনাদেরকে আম দেখাতে পারছি না, কিন্তু এগুলো যা আছে সব আমের।
সবই আমের মাদার, বোম্বাই চম্পা।
দেখুন মাদার গাছ,
এই গাছটা হচ্ছে চম্পা আম, এটা মাদার গাছ।
এটা মাদার গাছ।
এবার
এই গাছের আপনার চারার দাম কিরকম?
এগুলো 100 টাকা পিস। এই যে আমরা সায়ন কেটে সব বানছি, এই যে সব কেটে কেটে
ও এখান থেকে মানে নিয়ে গিয়ে গ্যাপটিং করে বানছেন।
গ্যাপটিং করে বানছি। হ্যাঁ, চম্পা আম।
এটা চাম্পাম, এ তো অসাধারণ টেস্ট।
না, এর উপর দিয়ে আর কোনো টেস্ট নাই।
আমের চারা রয়েছে বিভিন্ন রকমের জাতের। তো দাদা, কত রকম জাতের আপনার আমের চারা রয়েছে এখানে?
এখানে 36 রকমের জাতের আম আছে।
তো কিছু একটু নাম করা আমের নাম বলেন।
আর রানী রানী সাদুল্লাহ, মুলামজাম, সরেঙ্গা, কহি, আনারস, ওর নাম 36 আম আছে।
তো ন্যাংড়ার দাম কিরকম আপনারা গাছ?
ন্যাংড়া বড় গাছের দাম 100 টাকা, এইসব ছোট গাছগুলো 50 টাকা, 60 টাকা।
ছোট গাছগুলো 50 টাকা 60 টাকা, বড় নিলে পরে মানে ভালো গাছ নিলে পরে 100 টাকা।
হ্যাঁ, বড় নিলে 100 টাকা। হ্যাঁ, 100, 120
মানে প্রত্যেকটা গাছেরই মানে গাছ হিসাবে দাম।
গাছ হিসাবে দাম।
সব থেকে আমের চারার দাম কোনটার বেশি আপনার?
সব থেকে আমের চারার দাম আর আমাদের এখানে কোহিতুর, আলফানসো, তারপর চন্দন কষা, এগুলোর দাম বেশি।
আচ্ছা, কত দাম আপনার
চন্দন কষা 100 টাকা, কোহিতুর 200 টাকা, চম্পা 200 টাকা বড় গাছ।
বড় গাছ?
এটা হচ্ছে বার্মা সেগুন, এটা মোটামুটি এক বছরে 10 ফুট হাইট হয়ে যায় এই চারাটা।
আর একটা চারার দাম কিরকম?
এই চারাটার দাম 25 টাকা।
25 টাকা। এই ছোটগুলো। আর বড় হলে
বড় হলে দাম তখন আরো বেশি হবে, এখন 25 টাকা, 20 টাকা। এটা হচ্ছে হিমসাগরের মাদার। এই লাইনকে লাইন সব লাগানো আছে। এগুলো মানে আমরা বাট কেটে কলম তৈরি করি। এবারে নিচে দিকে কলমটা দেখাতে পারো।
মানে এগুলো কেটে কেটে গ্যাপটিং করেছেন তো?
হ্যাঁ, গ্যাপটিং করেছি। এই যে সাইডে এদিকে ঘুরিয়ে,
পেছনে দেখাও রাজেশ, দেখুন
হ্যাঁ, সব গ্যাপটিং শুরু হয়ে গেল।
এটা হিমসাগরের পুরোটা গ্যাপটিং করা হয়েছে। কবে করেছেন এটা?
এটা কালকেই করা হয়েছে। এটা হচ্ছে আম্রপালির মাদার।
দেখুন প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
হ্যাঁ,
আপনারা মাদা গাছ দেখেই গাছ কিনবেন। দেখুন কত সুন্দর সাইজ হয়েছে।
আর ওই দিক দিয়ে ওই ধরতে ধরতে চলেন, ওই দিক দিয়ে ওই আমগুলো থোকাগুলো।
দেখুন দেখুন একদম নিচে ঠেকে গেছে। দেখুন দেখুন কত দারুণ সাইজ। এটা কি মাসে পাকা দেখা দেবে?
এটা আষাঢ় মাসে পাকা দেখা দেবে, লাস্টের দিকে, আম্রপালি লাস্টে পাকে।
মানে লাস্টের দিকে। আপনি তো এখানে আপনার এই প্ল্যান্টে এসে দেখালেন না হিমসাগর আর আম্রফলের মাদা গাছ দেখালেন।
হিমসাগর, আম্রপালি, মাদার চারা আছে, বড় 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 চারাগুলো 100 টাকা পিস।
তো এই যে চারা আছে, যে বড় বড় চারাগুলো, এগুলো এই যে বড় বড় চারাগুলো, আর তার পাশে এই চারাগুলো হিমসাগর, এটার দাম কিরকম?
এগুলো হিমসাগর 100 টাকা।
100 টাকা সব।
হ্যাঁ,
দেখুন একবারে ঝুপালো গাছ, তত্তাজা গাছ, একদম 100 টাকাতে পেয়ে যাবেন আপনারা। আপনারা ভিডিওটি এখনো স্কিপ করবেন না, প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এখানে একটা 15 বিঘার mother plant,
লক্ষণভোগ, মালদার লক্ষণভোগ যেটা বলে, এর দাম 120 টাকা।
এটার দাম কিরকম?
লক্ষণভোগ আম। এই যে এদিকটা আছে ধোয়ানি, এই যে এখানে আছে আপনার সঞ্জীবনী ন্যাংড়া।
ল্যাংড়া,
হ্যাঁ, সঞ্জীবনী ন্যাংড়া।
ও সঞ্জীবনী যেটাকে বলছে,
হ্যাঁ, এই যে সরেঙ্গা, সব লাইন বাই লাইন করা আছে। এই যে এগুলা হচ্ছে আপনার দেশি ন্যাংড়া,
দেশি ল্যাংড়ার দাম কিরকম?
100 টাকা বড় গাছ। আপনার এই দেখেন, এই লাইন, 3 লাইন হচ্ছে চোষা।
চোষা,
হ্যাঁ,
চোষার মাথা গাছ আছে এখানে।
চোষার মাদার গাছ ওইদিকে আছে। এই যে কোহিতুর বড় গাছ,
কহিতুরের দাম কিরকম?
এগুলো 200 টাকা পিস।
হ্যাঁ, আগে তো একবার বললেন 200 টাকা পিস।
এই যে এই দিকটা আছে আপনার সব ধোয়ানি সিঁদুরে, এই যে দুফালা
আর যে মুকুল ধরে রয়েছে দেখছি, মানে দুবার দেবে।
দুবার দিবে।
এই গাছগুলোর দাম কিরকম?
এই গাছের দাম আছে 200 টাকা। যেমন এইদিকে আছে আপনার বিমলি, এদেন বিড়া, ভবানী, এগুলো 100 টাকা।
এটা এগুলোর দাম কিরকম?
আর এই পলটটা গোটাটাই আম্রপালি।
এটা পুরোটা আমরা ফেলি, আমরা তো দেখালেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আম্রপালির চারা। এটা বীজ থেকে তৈরি, এটা আপনার দেশি কাঁঠাল, যেটা বীজ পুঁতে চারা তৈরি, এগুলো 50 টাকা পিস। আর আপনার হাইব্রিড কাঁঠাল যেগুলো, ওগুলো আপনার প্যাকেটে আছে,
দেখুন একদম তরতাজা গাছ, অনেক বড় গাছ। ক টাকা বললেন?
এগুলো 50 টাকা করে পিস।
একদম সস্তায়।
হ্যাঁ,
আর তার পাশে যে আমের গাছগুলো গ্যাপটিং করেছেন, এখানে কি প্রজাতির আছে?
এগুলো এবারে গ্যাপটিং করা হলো। এখানে আপনার 26 রকমের প্রজাতির আম বাঁধা আছে
ও, মানে বিভিন্ন রকমের আমের প্রজাতি এখানে রয়েছে, এক লাইনে এক এক রকম,
বিভিন্ন। হ্যাঁ, এক একটা লাইন এক একটা। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার যতটা ডাল দেখছেন ততটা ডালের কলম
মানে 15টা জাতের আম রয়েছে।
হ্যাঁ রয়েছে একটা গাছেই।
কি কি?
রানী, বোম্বাই, সাদুল্লাহ, ল্যাংড়া, মুলামজাম, বিড়া, কহিতুর, মানে 15টা জাতের আম 15 রকমের আছে।
মানে একটা গাছে 15 রকমের আম হবে বড় হলে।
আম হবে বড় হলে। এটা কাটিমন, বছরে দুবার ধরবে
এখানে দেখুন, হ্যাঁ মুকুল ধরে আছে, আর তার পাশাপাশি আমও ধরে আছে গুঠি।
আম।
দেখুন এটা কি কাটিমন?
কাটিমন, এই লাইনকে লাইন।
এগুলো এটার দাম কিরকম রেখেছেন?
এগুলোর দাম আছে 200 টাকা পিস।
200 টাকা পিস।
এটা হচ্ছে আপনার নামটা বলে সুরাইয়া বলে, আবার অনেকজনা নোড়া নোড়া বলে।
এটা টেস্ট কিরকম?
টেস্ট মোটামুটি, খুব যে খেতে ভালো তা না, কিন্তু আপনার আমের ফলনের দিকে ভালো, পয়সার দিক থেকে ভালো।
আর এই বছর তো আম খুব মার্কেটে কম, দামও প্রচুর পরিমাণে দাম।
কম তাও দেখেন গাছের থকা দেখেন আমের।
দেখুন অনেক বড় বড়, মনে হচ্ছে 3টাতে 1 কিলো হয়ে যাবে।
হ্যাঁ,
এটা কি মাসে পাকে?
এটা আষাঢ় মাসের দিকে পাকে। এটা হ্যাঁ, এটা লক্ষণ ভোগ, মালদা যে আপনার লক্ষণ ভোগ, লক্ষণ।
মানে লাস্টের দিকে। দেখুন এগুলো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো পুরোই মাতৃ গাছ, মা গাছ আর কি। এই গাছ থেকে গ্যাপটিং করে দাদারা গাছ তৈরি করেন, চারা তৈরি করেন,
মানে মাদার চারি বাউন্ডারি দিয়ে মাদার করা আছে, সব লেবুর গ্যাপটিং কলম করা হয়, ধারে ধারে সব লেবু দেওয়া আছে।
মানে বাগানের ধারে ধারে।
এটা দিয়ে ঘুরিয়ে ওই পেছন দিয়ে করলো।
পেছনে দেখাও, পেছন দিকে, পেছন দেখুন ওখানে পুরোটা মানে বাগানের চারি সাইডে মানে বিভিন্ন রকম লেবুর মাথা গাছ সাইডে দেওয়া আছে।
হ্যাঁ, সব লেবু গোটা জমির বাগানের ধারে সাইড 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 দেওয়া আছে।
তো
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সান কেটে সব গ্যাপটিং করি।
এটা কি মালটা? এটা
এটা হচ্ছে ভিয়েতনামে মালটা। এগুলা হচ্ছে সব রাস্তার সাইডে লাগায়, পঞ্চায়েত সাপ্লাই চলে যায়। এমনি যারা জমিতে চারি সাইড দিয়ে লাগায় কাঠের গাছ এগুলো।
মানে বনসৃজন, মানে সব রকমের আইটেম পাওয়া যাবে, শাল, সেগুন, মেহগুন, যত রকমের হয় আর কি।
হ্যাঁ, সব রকম আইটেম পাওয়া যাবে। হ্যাঁ সব, হ্যাঁ কাঠের গাছ সব রকম পাওয়া যাবে।
দাম কিরকম এগুলো না?
এখন এই ছোট চারা 5 টাকা, বড় হয়ে গেলে তখন 20 টাকা, 25 টাকা, 30 টাকা, মানে গাছের কোয়ালিটি হিসাবে দাম।
মানে গাছ হিসাবে দাম আর কি। আম ভাঙা হয়েছে মাদার গাছ থেকে। দাদা এখন আমের দাম কিরকম হিমসাগরের?
হিমসাগর এখন কাঁচাই 50-55 কাঁচা, হ্যাঁ পাইকারি বিক্রি হয়ে গেছে।
কাঁচাই, মানে এবছর তো আম কম, প্রচুর পরিমাণে দাম।
আর এমনিতে আম ধরেছে কম, সব গাছে তো আম ধরেনি।
হ্যাঁ, ধরেনি।
দর্শকবৃন্দ, আমরা সমস্ত মাদার গাছের আম আমরা দেখাতে পাচ্ছি না, এবছর আম খুবই কম, সব গাছে ধরেনি।
এই যেমন এটা।
দেখুন সামনে এখানে বোম্বাই আমের মাতৃগাছ, অনেক বড় গাছ। আমাদের ভিডিও এই পর্যন্তই। হান্নান দা তার অমূল্য সময় নষ্ট করে আমাদের সঙ্গে সময় দিলেন, সেজন্যে দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেন। আর কোনো রকমের যদি প্রশ্ন থাকে কি ভিডিওটা কেমন হলো, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনাদের আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।